আনন্দ উপভোগ করুন। একটা ম্যাডামের কবিতাটা আমাকে দিয়েছেন, সেই কবিতাটা না পড়লে ঠিক শান্তি হবে না, মনে হচ্ছে যে আমি অনেক কিছু মিস করবো, তো সেইটা একটু পড়বোই, আমার পড়তেই হবে। যে মণি মনীষীরা
তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
কাছে অবনী ঠাকুর আঁকেন লেখেন ছবি, ভাষার শরীর রং তুলি দিয়ে রূপকথা যেন সবই। নির্জনতার কবি আছে এক কেন্দ্রীয় জীবনানন্দ, তারাশঙ্কর বিভূতি মানিকে বাংলার সৌদাগন্ধ। পাশাপাশি আছে বাংলাদেশের কত ভাষা ভাস্কর, প্রতি মুহূর্তে মিশে যায়। শুভ দিন, স্মরণীয় দিন একুশে ফেব্রুয়ারি। এই দিনটিতে আমরা বাঙালি হয়েছি অহংকারী। দুই বাংলার একটাই ভাষা, সেই ভাষার কি যে মহিমা পৃথিবীর কাছে পৌঁছে দিয়েছে মাতৃভাষার গরিমা। সারা পৃথিবীর মানুষ শুনেছে সুন্দরতম ভাষা, সেই গৌরবে এখন প্রবল বাঙালির প্রত্যাশা। আমাদের কবি পদাবলী লেখে লেখে মঙ্গল কাব্য, তরজা নাটুয়া আলাকাপ আজও মজলিসে সুশ্রাব্য। কৃত্তিবাসের রামায়ণ আছে, মহাভারতে কাশিদাসী। কবি গান, ভাদু গান, টুসু গান, ঝুমুর, ব্রতকথা ভালোবাসি আমাদের কাছে রামমোহন আর বিদ্যা বিদ্যাসাগরী ভাষা। তাদের হাতে সোনার ছোঁয়ায় ভাষা পেল ভালোবাসা। আমাদের কাছে রবি ঠাকুরের পৃথিবী সৃষ্ট গান জনগণ মন পেয়েছে জাতীয় সঙ্গীত সম্মান।
সায়েন্টিফিক টেকনিক্যাল ইন্টারফেস যেগুলো আছে সেগুলো কিন্তু মাতৃভাষাতে আস্তে আস্তে করে কিন্তু বাড়িয়ে চলছে, ট্রান্সফর্ম করছে। যেরকম আপনি যদি চায়নায় যান, জাপানে যান, যান মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যান, বা আমাদের এশিয়ার আপনারা যদি ফার ইস্টে যান, তাহলে দেখবেন যে আস্তে আস্তে করে ওনারা কিন্তু এই সায়েন্টিফিক যে ওনাদের যে পরীক্ষা নিরীক্ষা পুরো ব্যাপারটা কিন্তু কিছুভাবে তাদের মাতৃভাষার মাধ্যমে নিয়ে আসছে। দেখুন, মাতৃভাষা এমন একটা জিনিস, এটা আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য, যেহেতু ছোট ছোট ছেলেমেয়েরা আছে বিশেষ করে তাদের উদ্দেশ্যে, যে আমরা আমাদের জীবনের যে কোর এক্সপ্রেশনস, এটা একদম ধরুন দুঃখ পাওয়া, আনন্দ পাওয়া, বা কোনো ক্রিয়েটিভ ব্যাপার, ধরুন গান গাওয়া, অবশ্যই ডেফিনেটলি কোনো গান যদি আমাদের সামনে যারা আছেন আবার যদি ইংলিশে গান করতে বলে, সেই গান করার মধ্যে যে আনন্দ আর বাংলা ভাষায় বাংলা গান করার আনন্দের মধ্যে একটা তফাৎ আছে। দেখবেন আপনারা, তোমরা তো নিশ্চয়ই দেখেছো যে আমরা যখন হাস্য কৌতুক কোনো হাসির কথা শুনি, তখন বাংলা কথায় কোনো কৌতুক বাক্য শুনে যতটা হাসি, একটা হলিউড মুভিতে একটা যদি ইংলিশে কোনো একটা সেরকম সিন থাকে, তাহলে আমরা হাসি ছোট, কিন্তু অন্য বাকি লোকেরা হাসছে দেখে আরো বাড়িয়ে হাসি দিলাম, মানে অন্তর থেকে আমার ব্যাপারটা এলো না, কিন্তু কিছুটা হলেও আমরা ধরুন বহিঃপ্রকাশ করলাম যে আমরা সবাই হাসছি। কিন্তু একদম আমাদের জীবনের যে কোর এক্সপ্রেশনগুলো, সেগুলো কিন্তু মাতৃভাষার মতো ভালো আমার মনে হয় না অন্য কিছুতে করা সম্ভব।